এই ভিডিওতে আমরা 1000 গরুর পাশে থাপড় দিব। এই চ্যালেঞ্জে রয়েছে তিনটি টাস্ক। প্রথম টাস্ক হলো যে 1000 গরুর পাশে থাপড় দেওয়া লাগবে। দেখো ভাই, কোরবানিতে যদি এই কামটা গরুর হাটে এসে না করো তাহলে তুমি কোরবানির ফিলই পাইবা না। 2 নম্বর টাস্ক, এই হাটের সবচেয়ে থেকে দামি গরু আমাদেরকে খুঁজে বের করা লাগবে। 3 নম্বর টাস্ক হলো এই হাটেরই সবচেয়ে থেকে কম দামি গরু আমাদেরকে খুঁজে বের করা লাগবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক আর আজকের চ্যালেঞ্জটি উইন করা যাক। হ্যাঁ বাবা, মজা পাইছি। গাইজ, ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা কথা না বললেই নয়, তোমরা অনেকেই আছো ইউনিক আইডিয়ার কারণে বিজনেস করতে পারতেছো না বা বুঝতে পারতেছো না, তাই এই জন্য তোমাদের জন্য নিয়ে আসলাম 10,000 বিজনেস ইবুক। এটা হইতে পারে তোমাদের জন্য একটি গুড চয়েস। তো এই বিজনেস ইবুকটির লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে, লিংকে ক্লিক করে ওয়েবসাইটে যাও, নিজের ইমেল দিয়ে অর্ডার প্লেস করো, আর আমাদের কুপন কোড EBF use করলে ভালো ডিসকাউন্ট পাবা। তারপরে নগদ বিকাশের মাধ্যমে কনফার্ম করে ইবুকটি তোমরা কিনতে পারবা। আর যারা বিজনেস রিলেটেড অনেক ভালো অ্যাডভাইস এবং আইডিয়া নিতে চাও, মাস্ট এই ইবুকটি ট্রাই করবা। কারণ ভাই দেখো, বাংলাদেশে ইবুক অত ফেমাস না, কিন্তু এই ইবুকটি আমাকে ইমপ্রেস করছে। তো যাও, বিজনেসের কোনো আইডিয়া নিতে চাইলে এই ইবুকটি অবশ্যই তোমরা ট্রাই করবা। আর এই ইবুকটি কেনার একটা ভালো অ্যাডভান্টেজ হলো, যদি এই ইবুকে কোনো আপডেট আসে তোমার আর টাকা পে করা লাগবে না, অটোমেটিক আপডেট হয়ে যাবে, তুমি আপডেটটি ফ্রিলি নিতে পারবা। তো যাও লিংকে ক্লিক করে বুকটি কিনে নাও এবং বাংলাদেশের one of the best businessman হয়ে যাও। ও বাবা, এই বেটা সামনে খাড়া, শাবাশ, গোনাগুনির দিন শেষ। আল্লাহ গো,
মাথা গরম।
হ্যাঁ এই নে, হ্যাঁ বাবুরে আসতে আমার যাও না, জায়গা তো দিবা। আল্লাহর নাম দিয়া দে। অস্ট্রেলিয়ার গায়িকা। ও এ বাবা রে বাবা,
ওরা কি ঘুমাইতেছেনি নাকি?
কইতে পারি না। ওরে বাবা, হাতে ব্যথা লাল হয়ে যায়। ওরে বাবা, ওরে ও যাইলো। সজীব ভাই, সজীব ভাই কি দৌড়টা দিতে ভাই। হ্যালো আমারে। কত এটা? ইস, হ্যাঁ কি গরু রে, গরমে গরুর অবস্থা কাই লয়ে দিতেছে। ও অস্ট্রেলিয়ার গায়িকা রে। এটা দিছি জোরে একেবারে। আমি যেটা মজা পাবো ওইটাই কিনালাম। গাইস, আমরা কয়টা গরুতে থাপ্পড় দিছি আমরা নিজেরাও জানি না, ঠিক আছে? মানে এত মানুষ, গরুরে গুনবো না মানুষ গুনবো এটাই বুঝতেছি না। আর কতক্ষণ পর পর তো আইসা একটা দুইটা গুত্তা দিয়া যাইতেই আছে।
একটু তো খাইছিলাম, একটা উড়ে
হ্যাঁ
গাইজ, আমরা ভাবছিলাম যে আমরা ১০০০ গরুর পাছায় থাপ্পড় দিতে পারছি, প্রথম টাস্ক আমরা কমপ্লিট করতে পারছি, কিন্তু বাসায় আসার পর আর এডিটিং কমপ্লিট করার পর দেখি ১০০০ গরু হয়নি। আমাদের তখন মনে হয়েছিল যে ১০০০ হয়েছে, কিন্তু পরে এডিট করার পর দেখি না ১০০০ হয় নাই। আর গরুর হাটে অনেক গরম ছিল, তাই আমাদের অনেক ক্লান্ত লাগতেছিল, তাই আমাদের পক্ষে আর সম্ভব হয় না যে ওইখানে আর বাকি শুট করব। তাই আমরা তখন চলে আসছিলাম। আর আমাদের তখন ওইটাই মনে হয়েছে যে ১০০০ হয়ে গেছে। তো অবশ্যই আমাদের প্রথম টাস্ক কমপ্লিট করতে পারিনি।
এখন আছে আর দুইটা টাস্ক, এই হাটের সবচেয়ে দামি গরু খুঁজে বের করা লাগবে। আর 3 নম্বর টাস্ক হলো এই হাটেরই সবচেয়ে কম দামি গরু খুঁজে বের করা লাগবে। তো আমরা এখন আবার 2 নম্বর টাস্কটা কমপ্লিট করার চেষ্টা করবো। তো চলো, আর আমি বারবার তোমাদের রিকমেন্ডেশন করতেছি যে ই বুকটা ট্রাই করো গাইজ, আমি চাই তোমরা বিজনেসম্যান হও, কারণ তোমাদের বিজনেসে আমি ইনভেস্ট করবো। তো যাও ই বুকটা ট্রাই করো। তো গাইজ এখন আমরা যাইতেছি আমাদের সবচেয়ে থেকে দামি গরুটা খোঁজার এই হাটের। আর এখানে গরুর অভাব নাই, আমরা যেটা দামি মনে করতেছি ওইটা যদি দামি না হয় তখন কি করব? কোনটা কোনটা ভাইয়া? ও হো হো, এইটা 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 এই হাটের সবচেয়ে থেকে বড় গরু তো আমি এইটাই দেখতেছি এখন এই টাইমে, ঠিক আছে? মানে এটার প্রাইস কত এটা জানি না, কত চাইতেছেন? কত?
8 লাখ।
8 লাখ। কয় মণ হবে মাংস?
17 মণ।
17 মণ। গ্যারান্টি?
গ্যারান্টি।
গ্যারান্টি। বেচবেন কততে? 8 লাখ তো চাইতেছেন, 6 লাখ হলে দিয়ে দিন।
6 লাখ হলে দিয়ে দেবো।
এই 6 লাখ দাও তো কিনা নেওয়া যায়। বর্তমানে তো এইটাই সবচেয়ে দামি গরু এই হাটের, 8 লাখ টাকা। 6 লাখ হলে বেচতে পারবো, ঠিক আছে গাইস? আমরা এই হাটের সবচেয়ে দামি গরু তো পেয়ে গেছি, এখন চলো এই হাটের সবচেয়ে কম দামি গরু খুঁজে বের করি। তো গাইস আমরা হাটে ঘুরে দেখলাম যে এই গরুটা অনেক কিউট, ছোটখাটো। তো ভাই এটার দাম কত চাইতেছেন? কত চাইতেছেন আঙ্কেল? কত?
1,35,000।
এটা কি হাটের সবচেয়ে কম প্রাইস আপনি চাইতেছেন নাকি বেশি চাইতেছেন?
না, ছোট করে ছোট দাম চাই।
ছোট কততে ছাড়বেন এটা?
20,000 25,000 ছেড়ে দিন।
1,25,000। 1,25,000। তো গাইস এই গরুটার দাম চাইতেছে 1,30,000, 25-এ দিয়ে দিবে। তো আমরা আরো দেখি যে এইটাতে কমে পাওয়া যাবে নাকি আরো। কত এটা? কত?
দাম 90,000।
90,000। 90 দিবেন কত? নাকি এইটাই দেন, দেবেন দামে কয়ে লিছেন? 85। যাক পাইলাম একটা গরু লাখের নিচে পাইলাম, 85 এটা চাইতেছে, 85 90 এর ভিতরে পাওয়া যাবে। আমরা কি এটা কি সবচেয়ে কম দামি গরু ডিসাইড ধরে ফেলি এই হাটের? হাট আজকে অনেক গরম, ঠিক আছে? তো আমাদের 2 নম্বর টাস্কও কমপ্লিট, 3 নম্বর টাস্কও কমপ্লিট। ভাইয়া আপনার মনে হয় এটা থেকে কম দামি গরু এই জায়গায় আছে? 85 আপনার মনে হয়? আল্লাহ হাইপার কেন এটা? ওটা দেখতেছেন, এটাও একটা পুরুষ।
ভাই কত হয়েছে?
তোমার কি মনে হয় এটাতে কম দামি গরু আর এখন আছে 85-র নিচে?
পাওয়া যাইবো না, পাইলেও অনেক কঠিন।
পাওয়া যাবে না ভাই। আপনার সাথে আপনিও বলেন, সবার থেকে রায় নেই। আপনার কি মনে হয় 85-র নিচে গরু আছে এখানে? শুধু 85 মনে হয় না।
না ভাই, মনে হয় তো।
আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর তোমরা 10,000 বিজনেস ই বুক এটা অবশ্যই ট্রাই করো, এটাকে বাই করো, তোমরা ট্রাই দিতে পারো যে কেমন এটা। আর যখন এই বুকটি তোমরা ট্রাই করবা, পারচেজ করতে যাবা, তখন একটা ট্রায়াল দিতে পারো, ভালো লাগলে কিনবা, ভালো না লাগলে কিনবা না। তো যাও ই বুকটি ট্রাই করো। আর আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।